সরকারি দৃষ্টিভঙ্গি হল মানুষের মেলবন্ধনের মূল উৎস। রবিবার নন্দননগরে সেনপাড়ায় 100তম সাপ্তাহিক সংস্কৃতি হাটের অনুষ্ঠানে বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। সুস্থ সংস্কৃতির এক নতুন দীপশিখা প্রজ্বলিত হল রবিবার বিকেলে নন্দননগরের সেনপাড়া এলাকায়। এই সেনপাড়াতে প্রায় 2 বছর আগে পথ চলা শুরু করেছিল সাপ্তাহিক সংস্কৃতি হাট। অবিরাম চলার পথ বেয়ে আজ এই সাপ্তাহিক সংস্কৃতি হাট 100তম সপ্তাহ পূর্ণ করল, যা রাজ্যের সাংস্কৃতিক মহলে এক নজিরবিহীন ঘটনা। এদিন নন্দননগরের সেনপাড়ায় সাপ্তাহিক সংস্কৃতি হাটের 100তম সপ্তাহ উদযাপন সমারোহে উপস্থিত ছিলেন রাজধানীর বিভিন্ন প্রান্তের সাংস্কৃতিক এবং সামাজিক কর্মীরা। বিকেল 3:30টায় মশাল জ্বালিয়ে এই 100তম সাংস্কৃতিক সংস্কৃতি হাটের সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। এদিন মশাল প্রজ্বলন করে মুখ্যমন্ত্রী কর্তৃক অনুষ্ঠানের সূচনার পরপরই শুরু হয় বিভিন্ন শিল্পীদের ঢাকের তালে তালে ধুনুচি নৃত্য। এই ধরনের সমবেত ধুনুচি নৃত্যের আগে কোনো অনুষ্ঠান হয়েছে বলে উপস্থিত অনেকে মনে করতে পারেননি।
জন্য ওনারা এগিয়ে এসেছেন। আমি জানি না, আমাদের যে বক্তা এখনো সরকারিভাবে ঘোষিত হয়নি। এই ভট্টাচার্য মহাশয়, টিআরএলএম এর মাননীয় সিইও সাহেব এখানে।
100তম সাপ্তাহিক সংস্কৃতি হাটে এই সমবেত সাংস্কৃতিক কর্মসূচি দেখে মুগ্ধ হয়ে যান মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই প্রসঙ্গ উত্থাপন করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সংস্কৃতি বলয় সংস্কৃতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছে। রাজন্য আমলেও রাজ্যে এই ধরনের সাংস্কৃতিক চর্চা চলত। রাজ দরবারে বাইরে থেকে প্রচুর জ্ঞানী গুণী মানুষ এতে অংশগ্রহণ করতেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের অনেক রাজাদের মধ্যে বিশাল সাংস্কৃতিক প্রতিভা ছিল। অনেকে কবি ছিলেন, গান লিখতেন, সুরও সৃষ্টি করেছেন অনেকেই। এই অনুষ্ঠানে উপস্থিত জনগণকে দেখে অভিভূত মুখ্যমন্ত্রী বলেন, মানুষের এই মেলা, এই আনন্দের পরিবেশ সত্যিই খুব ভালো লাগছে। এটা সম্ভব হচ্ছে সরকারের দৃষ্টিভঙ্গির কারণে। মুখ্যমন্ত্রী আরও বলেন, মানুষকে বিভ্রান্ত করার অনেক অপচেষ্টা করা হয়, কিন্তু মানুষ সব অপচেষ্টা গুঁড়িয়ে দিয়ে সরকারের প্রতি আস্থা প্রকাশ করেন। কারণ মানুষ বুঝে গেছেন, সমস্যা হলে সে সমস্যার সমাধান বিকল্পে রাজ্য সরকার রয়েছে, অভিভাবক।
সংস্কৃতির মানুষের মধ্যে আনন্দ, উৎসাহ যদি না থাকে তাহলে কি করে এই সংস্কৃতির উন্নয়ন হবে? আপনারা সবাই জানেন সারা ভারতবর্ষের মধ্যে ল অ্যান্ড অর্ডার, আমি সব জায়গায় এই কথাটা বলি কারণ আমরা অনেক সময় ভুলে যাই, বিভ্রান্ত করার অনেক অপচেষ্টা করা হয়। থানা কাচারি আছে, বিভিন্ন ছুটকা ফুটকা ঘটনা হবে, কিন্তু সেইগুলোকে আমরা প্রতিহত করছি কিনা, this is very important. সেখানে 28টি রাজ্যের মধ্যে আমরা নিচ থেকে, নিচের দিক থেকে আমরা তৃতীয় স্থানে আছি ল অ্যান্ড অর্ডারে। তবে আজকের যে এখানে পরিবেশ এবং সারা ত্রিপুরাতে যে পরিবেশ, আজকে যে এখানে একটা মেলবন্ধনের যে একটা মেলা সব জায়গায় হচ্ছে, সেটা সম্ভব হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির কারণে, আমাদের অ্যাটিটিউডের কারণে। তো এটা ভাইসা ভার্সা, জনসাধারণও আমাদের সাথে আজকে সে হাত মিলিয়েছেন, আমাদের উপর যে আস্থা রাখছেন যে না, আমাদের সরকার আছে, গার্জিয়ান আছে, যে কোনো সমস্যা হলে তার সমাধানের একটা রাস্তা সেখানে আছে।
এই অনুষ্ঠানে উপস্থিত শিল্পীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরেন। রবিবার এই বিকেলে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে যারাই সাপ্তাহিক সংস্কৃতি হাটের ১০০তম পর্বে গেছেন তারা সকলেই মুগ্ধ হয়েছেন। এই অনুষ্ঠান উপস্থিত দর্শকদের মনে সংস্কৃতি নিয়ে এক নবচেতনা সঞ্চার করেছে বলেই বিভিন্ন মহলের অভিমত। Bureau report, Asian Times.